নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভ্লগ শুরু করতে একটু দেরি হয়ে গেল, এখন মোটামুটি সাড়ে নটার মতো বাজে। তো আজকে সারাদিনের ভ্লগটা দারুণ হবে। আজকে একটা ননদের বাড়ি যাব, ওই ননদের বাড়ি বিয়ের পর একদিনও যাইনি, আজকে প্রথম যাব। আপনারা ভ্লগটা দেখুন, খুব ভালো লাগবে। এই যে আপনাদের দাদা নিয়ে এসেছিলো, এই যে এটা পরীকে আজকে পরাবো। হ্যাঁ, আজকে এটা আজকে এটা পরীকে পরিয়ে দেখবো কেমন লাগে। জামাগুলো এখনো একদিনও পরানো হয়নি। কয়েকদিন নিরামিষ নিরামিষ করে তারপরে বাড়িতেও কেউ ছিল না, তো মাংস অনেকদিন খাওয়া হয়নি। তো আজকে মটন নিয়ে চলে এসেছে আপনাদের দাদা। আর ওই বিহার থেকে যে আলু নিয়ে এসেছিলো, বিহারি আলু দিয়ে মাটনের রান্না হবে। দাদুকে আজকে খাওয়াবো।
বল বল বল। বিহারি আলু দিয়ে মাটন কারি হবে, সেটা আবার বিহারি স্টাইলে।
হ্যাঁ, বিহারি স্টাইলে।
বিহারিরা যেমন রান্না করে ঠিক সেই রকম।
আগে এই জামাটা পরীকে পরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কেমন লাগে পরীকে। এটা হলুদ পরি হয়ে যাবে।
হলুদ পরি, হলুদ পরি, হলুদ পরি, হলুদ পরি।
না পরা
দেখি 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 দেখি, উঠো।
পাশে একটা সেফটি পিন, পাশে একটা সেফটি পিন
পইদি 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 পইদি। দেখো কেমন হয়েছে,
হিটি হিটি
কেমন হয়েছে। হাই দেখি, দাঁড়াও দেখি, দেখো কেমন লাগছে।
এ পড়ি
বলে এটা পিসিমণি আমার পয়সা নিয়ে যাচ্ছে, পিসিমণি পছন্দ করে এটা নিয়ে যাচ্ছে, হেভি লাগছে।
ভালোই হয়েছে।
এই দেখুন বন্ধুরা কেমন হয়েছে, গোটা মুখে পাউডার মেখে ফেলেছে।
হেভি হয়েছে জামাটা, জামাটা হেভি লেগেছে।
তো এই জামাটা কেমন লাগছে পরি? পরীকে নতুন জামা পরিয়ে দিয়েছি, কি হাসি তার। চলো, ও মা গো, কান্না কি? বাবা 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 বাবার কাছে একবারে দু হাত ভরে ঝাঁপিয়ে চলে যাবে। আমার হাত পাতো না দেখি।
রকি কই বাবা, কই রকি, কই রকি? রকিকে ডাকতো, আয় আয়।
আমাদের এবার রান্না বান্না শুরু হবে, মানে পপি কিচেনের ভিডিও শুরু হবে আর কি। এই যে দুটো দু পিস চট নিয়ে এসছে, এই দেখেছেন? আর তার সঙ্গে পুঁই শাকের ঘন্ট হবে আজকে, কাতলা মাছের মাথা দিয়ে। লাল আলু।
দিদা কই? দিদা দিদা কই? দিদা দিদা কই?
কি বল, ওইদিকে কি দেখাচ্ছে?
এটা কে? এটা এটা কে? এটা এটা কে দেখ না, এটা কে দেখ, এটা কে বলতো? দিদা।
কুমড়োটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, একদম পুরো কড়কড় করতেছে।
দাও খেয়ে দেখি মিষ্টি না মিষ্টি হবে না হবে নি, দাও আমি টেস্ট করে বলে দেবো।
এ নাও
দাও।
দাদা, তো কুমড়োটা মিষ্টি মিষ্টি তো, তাহলে একটু কম মিষ্টি দিতে হবে শাকে।
হ্যাঁ গো, হুম, একটু কম।
হায় হায়, কি গপ্প হচ্ছে।
কত গপ্প হচ্ছে পরি।
দাদা দাদা করতেছি দাদা।
পুঁই শাকের ঘন্ট রান্না হয়ে গেছে, এই দেখুন বন্ধু, দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, একদম ঘাটা ঘাটা ঘন্ট মানেই তো ঘাটা ঘাটা হবে। আর এই যে খাসি মাংস রান্না করতে একটু তো সময় লাগবে। আমার ননদ শুয়ে পড়ছে, বলছে আমার কি ঘুম পাচ্ছে, তার নাকি কুম্ভ মেলা স্নান করে এসে এখনো গায়ে রেশ কাটেনি, নাকি গা হাত এখনো ব্যথা। তার সেদিকে দাদু দেখো, দাদু
বলো দাদু তো যায়নি, তাহলে দাদু কেন এত ঘুমাচ্ছে?
আমি ঠিক আছি রে।
তাই বলি, দাদু কি করে, দাদু কেন নিচে দিকে মুখ করে এত?
কে না দাদু ঘুমেই যাচ্ছে তাহলে।
হ্যাঁ এই যে বিহারি আলু, ভাই দেখ চারজন পরীকে নিয়ে বসে পড়ছে।
কে বলছে আমি বসি, আমি তুই চাষ করে বসে আছি। ওরে বাবা,
দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেল বেলা বেরিয়ে পড়েছি সবাই মিলে ননদের বাড়ি যাবো বলে। আর পরিসর আমাকে আজকে একটা নতুন ড্রেস পরিয়েছি, হাতগুলো যাতে ঠান্ডা না লাগে টোটোয়, ওই করে ভেতরে একটা ফুল হাতা জামা পরেছি। হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। না দেরি হবে নি, যাবো আসবো। চলো এই যে এইগুলো তো কেমন লাগছে পরীকে এই ড্রেসটা?
হেভি হেভি
ভালো লাগছে, পরি একদম টোটোয় উঠবো বলে একদম রেডি। দেখছি টাটা।
টাটা কর দাও সকলকে, টাটা টাটা বললো তো।
তোকেই টাটা করছি। ওই ও পরি, তুমি ঘুমটা দিয়ে কোথায় যাবে?
এই তো ঘুমটা দিয়েছি
নতুন জামা পরে পাট পর্যন্ত জামা হয়ে গেছে, কোথায় ঘুরতে যাচ্ছে?
বাবা। হুম, আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি আজকে, আজকে নতুন জায়গায় যাচ্ছি।
এই বিকালবেলা ধরা।
হ্যাঁ সেইটা
আমাদের বাড়ির ওদিকে যেমন ফাঁকা মাঠগুলো চাষ না করলে হোগলা বনে ভর্তি হয়ে যাচ্ছে, এদিকেও দেখতে পাচ্ছি যে সব জমিগুলোতে চাষ হয়নি পুরো হোগলা গাছে ভর্তি হয়ে গেছে।
এইদিকে এইটাই,
এটা দেখো, আমি তোমাকে বললাম, এই তো।
এই তো
হ্যাঁ গো, সন্ধে হয়ে গেল।
সন্ধে হয়ে গেল গো। হ্যাঁ আমি তো বলি এক্ষুনি এসে যাবে। হ্যাঁ ঘুমিয়ে পড়ছে।
সন্ধে দেখি না, তারপরে ঘরে ঢুকবো।
চলো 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 চলো, তুমি ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
পরি ঘুমাচ্ছে।
উঠবে না, দাঁড়া দাঁড়া, ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ ঘুমিয়ে পড়ছে, এই আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। আর অর্জুন কই? অর্জুন আসেনি, তার পরীক্ষা চলতেছে তো। পরীকে চিনতে পারিসনি? পরীকে চিনতে পারিসনি?
না
আয় তুই কি?
পরি
হ্যাঁ ওই জায়গা থাকলে তোকে চিনতে পারতো।
কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে। হ্যাঁ
পরি তো ঘুমিয়ে পড়েছে, ওকে একটু খাটে শুয়ে পাখা চালিয়ে দেবো।
হ্যাঁ, একটুখানি পাখা চালিয়ে দিন তাহলে। চর্দি বাড়ি চলে এসেছি। আসাআসি বলতে অনেক শাড়ি ছিল, ব্লাউজ কাটাতে দেওয়া হবে আমার আর বোন। তো ছোটদি খুব ভালো ব্লাউজ কাটায়, তো অনেকদিন আসা হয়নি, ছোটদি বাড়ি ঘোরা হলো, দেখা হয়ে যাবে আর সঙ্গে কাজও হয়ে যাবে।
চল যা চল যা চল চল যা
দেবো বলে দেখা করে আসবো, চলো চলো দেখা করে এসি। সবাই দেখা দেখা করবে বলে বসে আছে বাইরে।
কেন? দেখা করে বলে সবাই সব ফ্যান সব।
দাঁড়াও, এসে যাবো মানে না, একটু পরেই আসবো, দোকানটা এসে আর কি।
কিরে ভালো আছিস? হ্যাঁ, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। লজ্জা পাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়।
ছেলে ভালো আছে?
ও পড়তে যাবে নি বলেছে, আমি পড়তে যাবো পরে।
ওইখানে বলি এখানে শুটিং করতে আসবে। এখন বাগানে যদি দিনের বেলা একটা বাগানে নেই সেখানে ঝুল কাটাচ্ছে।
তোমাদের আমার মেয়ে গিয়ে বলছে ওমা চলো বাবা সবাই চলে এসেছে দেখা করবে বলে।
হ্যাঁ
ভিড় হয়ে যাবে, বেশি লোকে বলা যাবে নি, গোটা পাড়ার লাগছে কে ধরবে লাস্টে।
হ্যাঁ
দিদি ভাইয়ের রান্নার রান্নার হাত কেমন দেখে আসতে হবে তো।
খাওয়া দাওয়া করে হ্যাঁ বেশি ভালো লাগে না।
হ্যাঁ, সেই ক্ষীর কদমের ক্ষীর কদম পিঠেটা করবে, সেই চালের ক্ষীর কদম পিঠে।
হ্যাঁ সবাই এখানে এসে সবাই দাদুর খোঁজ করছে।
আরে তাড়াতাড়ি, এখনো কত বাকি।
আমি চা আগে নিয়ে নিয়েছি।
খেয়ে নাও।
আমরা তো আমার তো লেভেলটা আলাদা না, ওই জন্য লেভেলের জন্য আলাদা
তোমার লেভেলটা আলাদা, তোমার তুমি চা খাও আগে।
হাই ফাই লেভেলটা
জামাই মানুষ, জামাই মানুষ না না বাবা আসতে না আসতে সর্দি গরম গরম চা।
বাইরে যদি বসে সে ভাইরা ভাই বলে তো নাকি? ওই তো সকলের হয়ে গেছে। সবার হয়ে গেছে?
হ্যাঁ এটা তোমার
আর তুমি বসো বসো, আমার আছে সেখানে, আমি আগে সেদিকে সেরে আগে কাস্টমার ছেড়ে আসো, যাও।
সর্দির যা ভিড় হয় দোকানে বাবা।
প্রচুর ভিড়, প্রচুর।
না না
একটা এটা পর্যন্ত কাজ করে।
ওই যে সবাই ছবি তুলবে দাঁড়িয়েছে, চলো ছবি তুলে আসো।
চল তুলে ছবি তুলে আসো।
তুমি চলো
না তুমি তুল ছবি তুলে আসো, আমি ছবি তুমি কানো। তুলে তুলে তুলে। হ্যাঁ আমাকে টানতে কেন?
আসো, দুজনে তুলে চলে আসো। আসো। দেখা যায়নি। দেড় বছরের যা বলছি চার ছ মাসের।
হ্যাঁ বাবু পড়িয়ে ন মাসে, ন মাসে
হ্যাঁ যা তোর সঙ্গে একটা সেলফি তুলি।
তাকে দেখা যায়নি বলে।
এই তো এই তো দেখ,
হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি এবার।
এই ফোনটা একটু ফ্রেশ আছে।
হ্যাঁ
আর একটা ছবি তুলবে না?
অন্ধকার। আর তুমি ব্যাগগুলো এইখানে রাখবে কেন?
এই তো
ব্যাগ রাখতে দেয়নি তো। ব্যাগ তো ওইখানে রাখবো।
আরে আমি তো সব
আর যেতে হবে না তোমাকে, ভালো হয়েছে।
আরে এত জুতো পপি কিচেনকে দেখতে যে মাথা খারাপ হয়ে যাবে, কত বড় ফিল্ম স্টার।
এই এই অনেক
পরীকে ঘুম থেকে তুলে দিয়েছে।
হায় হায়, পরীকে আমাদেরকে আর নিতে হয়নি।
এই পরীকে, এই পরি উঠতে ই বলে আমার পরি, ই বলে আমার পরি।
তুমি গুনে লিখে নাও আমার কটা শাড়ি আছে, বোনের দুটো আছে। তোমাকে তুলে দিয়েছে,
আমার মেয়েটাকে নিয়ে পালিয়েছে।
আচ্ছা আমি নিয়ে এসে দিচ্ছি, তুললো।
মা ঘুমোচ্ছে, থাক
ঘুমো
ঘুম ভেঙে গেছে। অচেনা জায়গায় এসছে তো, চারিদিকে চমচম চমচম করে দেখছে। না না যাবে না।
ঠিক হয়ে যাবে একটু।
হাই দা, তাকে তুলে নিয়ে চলে এসেছে, সেও ঘুমোচ্ছে না, তাকে তুলে নিয়ে চলে এসেছে।
বলছি ভালো করে ছবি উঠে দাও।
এটা ছেলে না মেয়ে গো? ও ওপই তোমার বনু, বনু বনু, এটা একটা বনু, এটা একটা বনু।
এই বনুকে ধরো, বনুকে ধরো।
এইটা রানী। হাত দিবে নি।
ও টাটা, ওই তো টাটা টাটা করছে।
পরি আর কিছু প্রীতি
টুকি।
চলে
হাই হাই দিদি ভাই রাখছে, দিদি ভাই সেদিকে সেদিকে, হাই সেদিকে সেদিকে সেদিকে।
এই এই এদিকে এদিকে এদিকে।
আমাদের দাঁড়িয়ে তো অপেক্ষা করবেন, এগুলো হালকার উপরে ছাড়ছি।
ও এটা হালকা। ও আচ্ছা, সবই হালকা তাই তো? ভিআইপি লোকেরা ভিতরে থাকুক।
না না, এই আবার এইসব কি করছো?
এ বসো তুমি বসো, ঝামেলা হতে গেছো।
মোগলাই কাজ আমাদের রান্নির হ্যাঁ,
আমি আমি শুধু ফোন করে বলেছি যে সর্দি আছে কিনা জিজ্ঞাসা করবে। আমাদের একটা রান্না আছে আজকে, সব কিছুই পারে, আমার কিছু নেই। করে কিছু করেছি বাবা, আমি যেন কত কি করেছি। ও পারি তুমি পারলে এসো আমার কাছে, মায়েরা খাক। দাদা ভাই কই, দাদা কই?
বোন বলে আমি খেয়ে নিচ্ছি, তোমরা বসে থাকো।
ওই তো দাদা ভাই কই?
আচ্ছা তুই খেয়ে ভর্তি করে মিষ্টি দিয়েছে।
অলোক একটা নাও।
হুম
আমি শুধু মিষ্টি খাবো, মোগলাইটা খেলাম না আজকে, আমার শরীরটা খুব একটা ভালো নেই।
দাদু
কান্নাকাটি নেই।
না কীরকম করতেছে দেখো না।
ভাই সেদিকে একজন তা বনি না ভাই?
বনু
বনি।
এটা কে এসছে দেখ,
আহা, কামড় না দেয়,
কামড়ি দিলে বকে দিব।
দিদি সকলকে টাটা করতে হবে।
কাজ সারা তো হয়ে গেল, সবার সঙ্গে দেখা হলো, চলো এবার বাড়ি যাবো।
টাটা করতে, টাটা করতে, টাটা করে দাও সকলকে, টাটা করে দাও সেদিকে। হ্যাঁ সকলকে টাটা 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 করে দাও।
কে বলো তো? চলো আসো। আর যা, আর যা, টাটা করে দাও।
আর মোটা জামাটা নিয়েছো? হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা।
আর টাওয়ালটা
যে সর্দির দোকান। কোন ব্লাউজটা ভালো?
হলুদটা ভালো লাগে।
লালটা খুব ভালো লাগছে। এই জামাটা যে অনেক পুরনো না, ওই নোংরা হয়ে গেছে।
হ্যাঁ না, দূর থেকে ভালো লাগছিল।
বলে পরির জন্য কি ভালো লাগবে, আমি বলি ভালো লাগছে।
এবার ছোট হয়ে গেছে, ছোট হয়ে যাবে।
অনেক ছোট হবে আর অনেক পুরনো।
ও পরি, পরির জামা বাবা, পরির জন্য তো
নিয়ে একটা একদিন থেকে। হাই হাই দেখ নাও, কোন কালারটা পছন্দ হয় নিয়ে নাও। এই দেখো
না।
না ভালো লাগছে দেখতে। আমি আমার ভাইজিকে কি গিফট দিতে পারিনি নাকি?
তো অনেকটা
কি হলো কি হলো কি হলো?
না, ওটা মাপেই হবে,
হ্যাঁ হয়ে যাবে
ঠিক আছে।
মাপেই হবে।
এই তো হলুদ হলুদ
হ্যাঁ, হয়ে যাবে, দাঁড়াও।
চলো।
দেখে উঠো, নানা দাও ধরি।
হ্যাঁ বাবা
এই তোকে নিয়ে নিয়ে স্বাদ মিটে নি তার, দেখ না।
এখনো নিবে।
হ্যাঁ টাটা সোনা, টাটা টাটা,
এই যে টোটোয় উঠে পড়লাম, সোজা বাড়ি যাবো। টাটা।
পিসিমণিকে টাটা দাও তো, টাটা দাও, হাতটা দে, হাতটা বেরো।
হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
এই টোটোয় উঠে প্রায় অনেকটাই চলে এলাম। আর পরিষদ আমার গায়ে কিছু রাখছে না, দেখুন এটা টাওয়াল নিয়েছি,
হাসতেছি হাসতেছি দেখো কেমন করে।
গায়ে কিছু চাপা দেওয়া যাবে না, ঠান্ডা তো।
আবার কই বসছে?
ভালো করে ঘুমায়নি, মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি তো রাত্রিবেলা, চারিদিকে অন্ধকার, ব্যাঙের ডাক দেখছো তো, মনে হয় যেন বৃষ্টি হবে, চারিদিক থেকে ব্যাঙের আওয়াজ পাচ্ছি, ব্যাঙ ডাকছে।
হ্যাঁ আজকে কিন্তু মেঘলা ছিল, এবার বৃষ্টি হলেও হতে পারে।
দেখতে দেখতে প্রায় ঘরের সামনে চলে এলাম। আর এই যে পরিসোনামা ঘুমিয়ে পড়েছে, আর অর্জুন বারবার ফোন করছে। এই যে বাড়ি চলে এলাম। বাবারে, আমাদের ঘরের সামনে কি এতগুলো গাড়ি কেন? পরিসোনামা এই যে ঘুমিয়ে পড়েছে। চলো না, আমি নেমে তাই নিয়ে না, চাদরটা নিয়ে না, দেখি বাড়ির সব কি করছে কে জানে।
দাও কি নেবো, চাদর নেবো? নাও চাদরটা দিয়ে দাও, চলো। এই হিন্দি শুনো না,
ও ব্লগ দেখতেছ? বাবা, আর পরিসোনা গাড়িয়ে ঘুমাচ্ছিলে। কে কে মামা? আই ফল কি চা বিস্কুট খাবে না ফল খাবে না কি খাবে? ফগরাজের ব্লগ দেখছে যে আমি ফেসে আছে। সর্দি বলছে তোরা সবাই খেলু, পরিটা কি খাবে আমাদের বাড়ি? আমি বলি যা আছে সবই দাও, সবই খাবে ও।
লুচি খাইনি?
ও কি খাবে?
লুচি
লুচি হয়নি তো, মোগলাই হয়েছিল। তো জন্য আইসক্রিম আনা হয়েছে। কোথায় রেখেছিস সব?
হ্যাঁ
ওই তো এখনই খেয়ে নিবি?
খাবো এখন
খেয়ে নে দুজন।
কোথায় আছে
আইসক্রিম। মা কিনে আনছে, খুব বড়, ছাড়াই আগে।
গরম পড়তে না পড়তে আইসক্রিম দেন আমাকে একটু। ননদের বাড়ি থেকে তো চলে এলাম।
যে কি হয়েছে?
মা ফুলকপির তরকারি আর রুটি করছে, আর এখন আমি ডাল করব আর সঙ্গে আলু বরবটি কড়াই একটু ভাজবো, তারপরে রাতে খাওয়া দাওয়া হবে। আর এই যেখানে মুসুরির ডাল সেদ্ধ আছে, গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু ছকে দিলেই হয়ে যাবে। রুটির ডাল তো একটু মিষ্টি দেবো, ভালো লাগবে খেতে। রাতে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এই যে আলু বরবটি কড়াই ভাজা হয়েছে, আর এই যে ফুলকপির তরকারি, এক গামলি ফুলকপির তরকারি, আর সাথে ওই যে মুসুরির ডাল। আপনাদের দাদা তো ফুলকপি খাবে না, ওই করে আলু বটবটি ভাজা হয়েছে, আর সাথে ছানা হয়েছে, ছানাটাও খাবে না, অর্ধেক জিনিস খায় না।
এই যে আপনাদের দাদার জন্য রাতের খাবার এটা, আর আমরা সবাই তো নিচে খাওয়া দাওয়া করবো, আমরা ভাত খাবো।